বরগুনায় নদী ভাঙন এলাকা পরিদর্শনে পানি সম্পদ প্রতিমন্ত্রী। বরগুনা থেকে মোহাম্মদ সুজন শিকদারের পাঠানো প্রতিবেদন। বরগুনায় ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত নদী ভাঙন এলাকা পরিদর্শন করেছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী। এ সময় নদী ভাঙন রোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন তিনি। মঙ্গলবার সকালে বরগুনার পাথরঘাটা উপজেলায় আসেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীম। স্পিডবোট যোগে বরগুনার নদী ভাঙন এলাকা ঘুরে দেখেন ও ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের সাথে কথা বলে নদী ভাঙন রোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন। এ সময় ৭ নং ধলুয়া ইউনিয়নের ডালভাঙা সরকারি প্রাথমিক বিদ্যালয় নদীর গর্ভে বিলীনের মুখে থাকায় চেয়ারম্যান আলহাজ আজিজুল হক স্বপন ও স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে টেকসই বেড়িবাঁধে নির্মাণের আশ্বাস দেন প্রতিমন্ত্রী। পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীম বলেন, নদীমাতৃক দেশ বাংলাদেশ, সরকারের একার পক্ষে সকল কাজ করা সম্ভব না, তাই আমাদের সকলের উচিত নদীর পাড়ে গাছ লাগানো। ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমালের পরে মাননীয় প্রধানমন্ত্রী হেলিকপ্টার যোগে আপনাদের এলাকা ঘুরে দেখেছেন। Barishal.news।